আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. আজকে একদম লুটপাট অফারে কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও থাকবে। তো আমি আছি নোয়া ফ্যাশনে। ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমি ওয়ান পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা একদম সম্পূর্ণ নতুন স্টাইলে কিন্তু ভাইদের এখানে চলে আসছে। কাপড় থাকবে পাকিস্তান চেরির মধ্যে, আর উপরে দেখো ভিউয়ার্স এত সুন্দর করে বাটন ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকবে। দুই সাইডে র্যাফেল পাচ্ছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটা লং থাকবে কত ভাইয়া?
ছত্রিশ,
লং থাকবে ছত্রিশ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে যে কোনো সাইজের আপনাদের কিন্তু হয়ে যাবে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে।
ওয়ার থেকে বিয়াল্লিশ, যে কোনো সাইজে পরা যাবে।
এক হচ্ছে মিন্ট কালারের মধ্যে, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
চারশো টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। খুব সুন্দর একটা ডিজাইনার টপস কিন্তু এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন। আর এটা মানে কাপড়ের উপরে কিন্তু আলাদা একটা কাজ রয়েছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। ফিশ কাটের মধ্যে পাচ্ছে, ব্যাক সাইডে একটু লং থাকবে, সামনের ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে লেস কাট থাকছে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
বিয়াল্লিশ।
বডি থাকবে বিয়াল্লিশ। ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস হলো চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাকনো টু পিসের মধ্যে পাচ্ছ।
টু পিসের ভিতরে এটা,
এটা লাকনোর সাথে কিন্তু তোমরা সিকোয়েন্স পাচ্ছ। এবার পার্টি ওয়ারের মধ্যে থাকছে একটু। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে কিন্তু এখানে খুব সুন্দর একটা কাট থাকছে প্যান্টের নিচে, খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ।
এটা পায়জামাটা কাজ করা থাকবে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। আর কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে তোমরা কিন্তু এখান থেকে এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে একদম প্যারট কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে। এটা দেখো ভিউয়ার্স, পুরোটাই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকছে নেকের পর্শনে। এত প্রিটি এইটা।
সেম কালার পায়জামা তিনশো পঞ্চাশ টাকা।
এটা নিচেও কিন্তু খুব সুন্দর করে লেস কাট থাকবে। এটাও তো কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, কটনের ভিতরে
এটাও থাকবে কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, অনেকে চাও যে বিয়ে শাদী বা অনেকে প্রোগ্রামে কিন্তু অনেক ড্রেস মানে মিলাই পরতে চাও সবাই মিলে, তারাও কিন্তু এক কালারের ড্রেস হিসেবে এখান থেকে নিতে পারো, ভাড়া দিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু পাকিস্তানি টু পিসের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে।
টু পিসের লাস্ট ওয়ান
এই যে প্রাইস থাকবে কত ভাই এগুলার?
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। আর নেকের পশনে ভিউয়ার্স খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন পাচ্ছে, এই যে বেঁধে নেওয়ার একটা সিস্টেম রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
চয়েস করেন খুব টাকা।
যেগুলো দেখা বলো ওয়ান পিস নায়রা কাট,
ওকে, এবার নায়রা কাট ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু নতুন আসছে ভাইদের এখানে। পুরাটাই কিন্তু মাল্টি সুতা দিয়ে এভাবে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে।
দুশো পঞ্চাশ টাকা,
এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে হিউজ পরিমাণে কালার রয়েছে, দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটাও নায়রা কাট,
এটা দেখো ভিউয়ার্স, এটার বুকের পশনে কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ আছে। মানে প্রত্যেকটা কালেকশন আজকে এত সুন্দর, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপনারাও নিয়েও পড়তে পারবে।
একটা আছে গোল গাউন,
এবার লং গাউনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এগুলোরও প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে নিচের সাইডে, বুকের পশনে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
কাপড় থাকবে কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একটা লাস্ট ওয়ান
নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, মানে একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা আর কি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
আর প্রত্যেকটা মানে প্রত্যেকটা ডিজাইনের থেকে কিন্তু তোমরা নিতে পারবে, মানে এই ভিডিও থেকে যে কোনো এক পিসে তোমরা নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা last one colour.
Last one colour,
Next আরেকটা দেখিয়ে দিচ্ছি একদম রানী গোলাপি কালারের মধ্যে।
লাস্ট
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।